Hello guys, welcome back to my channel. তো আমি আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, খুব জমদার। হ্যাঁ, আমি আবারও হাজির হয়েছি একটা ভিডিও। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির তিনটে মেম্বার, তো উপর থেকে দেখতে পাচ্ছ একজনকে ভেতরে। তো দেখো আমাদের তিনটে বাড়ির মেম্বার বুলবুলি পাখি নাকি একটা পাখির বাসা করে গেছে তার বাচ্চা। তো আমি ছোট থেকে বড় হয়েছি, আমার লাইফে এই প্রথম অভিজ্ঞতা যে আমি এত ছোট ছোট বাচ্চাকে জন্মাতে দেখছি, আর এই এতটা ক্লোজলিভাবে বাসা দেখে এত সুন্দরভাবে ওদেরকে দেখছি। তো গরমে এদের খুবই কষ্ট হচ্ছে, তো আমি এদের খাওয়াতে চলে এসেছি, তোমরা দেখো। কারণ আমাদের বাড়িতে আছে তো খাওয়া দাওয়া তো দিতেই হবে, তাই না? ওর মাকেও খাওয়া দাওয়া দিচ্ছি, এদেরকেও খাওয়া দাওয়া দিচ্ছি। আর কি বলো তো, আমি বাটিটা নিয়ে এলাম ওদের কাছে, কারণ গরমে ওদের খুব কষ্ট হচ্ছে, মনে হয় ওদের খিদে পেয়েছে, তাই জন্য ওরা এরকম মুখটাকে হাঁ করে শুধু করছে। তাই আমার মাকে নিয়ে আমি চলে এসেছি ওদেরকে খাওয়াতে, কারণ আমি খুব নার্ভাস ফিল করি, এত ছোটো ছোটো বাচ্চাদের কী করে খাওয়াবো। আমার মা যেন সুন্দর করে ওদেরকে খাইয়ে দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ ওদের খিদে পেয়েছে বলে কি সুন্দর খেয়ে নিচ্ছে, পুচকি পুচকি সোনা বাচ্চাগুলো। তো এই পুচকি পুচকি আমাদের সোনা বাচ্চাগুলো আমাদের বাড়ির তিনটে মেম্বারকে তোমাদের কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানাও। আবারও বলছি গাইজ, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করছো না আমাকে। আমি কিন্তু ডেলি ডেলি ব্লগ নিয়ে চলে আসছি, ডেলি 3-4টে করে ব্লগ আমি আপডেট করছি। তো তোমরা দেখছো কিন্তু কোনো কমেন্ট, কোনো লাইক, কোনো সাবস্ক্রাইব করছো না। জলদি জলদি তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দাও, আর বেল আইকনটা অন করে দাও, কারণ আমিও চাই তোমরা ডেলি আমার ব্লগ দেখো, আমাকে কমেন্ট করো যে দিভাই আর ব্লগ নিয়ে আসো। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে তো কমেন্ট করবেই অবশ্যই। আর এরকম এরকম যদি আরও ভিডিও চাও তো আমাকে প্লিজ বলো। তো এই দেখো গরমে ওরা কী সুন্দর খেয়ে নিচ্ছে। আর কি বলো তো, ওদের খুব খিদে পেয়েছে, আর ওর মা কখন এসে খাইয়ে দিচ্ছে। তো ওর মা আবার বেরিয়ে যাচ্ছে, তো খাওয়াতে পারছে না, তাই জন্য আমি এসে দেখছি খিদে তো ওরম করছে, তো আমিও খাওয়াতে চলে এসেছি। আর খাচ্ছে না, আর মুখ বার করছে না। তো আমি এই ছোটো এরা এত ছোট, আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কিছুটা বড় হোক, ওদের ডানা হোক, গায়ে পালক গজাক, তারপর আবারও তোমাদেরকে দেখাবো। তো তাদের like, comment, share and subscribe. এদেরকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করো,
তো খাওয়ানো কমপ্লিট, আর আমি একটুখানি নিয়েছিলাম, আর তখন ফোনটা ধরেছিলাম বলে সাইডে ফোনটা চলে এসেছে।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আবারও এরকম মজাদার কিছু কিছু ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য কমেন্ট করো।
তো খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তো আজ এখানে ভিডিওটা শেষ করলাম।
আজ আমি ভিডিওটা এখানে এন্ড করছি।
ওরা আরও একটুখানি বড় হোক, তো আবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ওদেরকে।
আর এই দেখতে পাচ্ছ গরমে আমার শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছে। আর ওদের কী হচ্ছে বলো, এই দেখো আমি ঘেমে গেছি।
তো টাটা, বাই বাই। আর এই গরমে দেখতেই পাচ্ছ আমাকে।
তো টাটা, বাই বাই।